আসসালামু আলাইকুম, নতুন একটি ব্লগে সবাইকে আবার welcome. আশা করছি সবাই ভালো আছো। আর আমার এই ছোট্ট ছোট্ট ব্লগগুলো প্রতিদিনের ডেইলি লাইফে যে কার্যক্রমগুলো আমি করে থাকি সেগুলোই ছোটো ছোটো করে তোমাদের সাথে শেয়ার করি। তো আমি বলছিলাম আমার চাচি শাশুড়ি আসবে, তো চাচি শাশুড়ি আসছে। তা আসলে সবাইকে তো ভিডিওতে নিয়ে আসা উচিত নয়, কারণ তারা অনেক হচ্ছে বয়স্ক মানুষ, বয়োজ্যেষ্ঠ মানুষ, তারা যদি না আসতে চায় তাদেরকে নিয়ে আসাও কিন্তু হচ্ছে উচিত নয় ভিডিওতে। তো তারপরে আমি একটু ভিডিও করেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। আর এই ছোট্ট পরিটা হলো চাচির মেয়ে। তো যখন আমি শ্বশুরবাড়িতে ছিলাম তো প্রায় সময় আমার কাছে আসতো আর আমার কাছেই থাকতো। তো এই আর কি। তো চাচি আসছে। আর এই দেখো জমির থেকে ঢেঁড়স তুলে মেয়ের জন্য নিয়ে চলে আসছে। আমাদের এদিকে ঢেঁড়স বলে, কোনো কোনো দিকে ভেন্ডিও বলে। তো এটা নিয়ে চলে আসছে। আর গাছে পেয়ারা ছিল, এই গাছের পেয়ারাগুলো আমাকে খাওয়াতে পারেনি, কারণ অনেক আগে আমি চলে আসছি বাসায়, এর মধ্যে আর আমার দুইবার তিনবার যাওয়া পড়ছে, বাট ওই গাছের পেয়ারাগুলো আমাকে আর খাওয়াতে পারছে না। তো পেয়ারাগুলো নিয়ে আসছে। চাচি শাশুড়ি বলতে মায়ের মতো, তো ওনারও তো মেয়ে আছে, তো ভাবছে যে নেওয়া যায় আমি খাবো, কিন্তু পেয়ারা আমার অতটা পছন্দ না। আর ওনারা আসার আগে যখন আমি জানতে পারছি, ফোন করে বলছে যে আসবে, তার আগে এমনিতে ঘর আমার সবসময় গুছানোই থাকে, রুমগুলো সবসময় গুছানোই থাকে। তো আবার নতুন করে সবগুলো রুম একদম ফ্লোরগুলো মুছে, কারণ বয়স্ক মানুষ ওনারা ফ্লোর টোলে বসলে বা কোথাও ইয়ে করলে, এই জন্য আমি আবার নতুন করে সবগুলো রুমের ফ্লোর একদম চকচকা ঝকঝকা করে ফেলেছি আসার আগে। আর মেহমান আসলে আসলে কাজ একটু বেশি হয়, যেহেতু চাচির সঙ্গে চাচির বোনেরা আসবে বলছে, তাহলে তো আমার কাজ আর একটু হচ্ছে বেড়ে গেছে। কারণ চাচি আসলে চাচি তো মায়ের মতো, আর চাচির কাছে তো আমি থেকে আসছি অনেক বছর, তো সেই ক্ষেত্রে কোনো আলাদা করে জানেই চাচি যে আমি অনেক পরিষ্কার, আর আমি পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে অনেক পছন্দ করি। আর এই যে বোতল, আমার বরমশাই বোতলের পানি ছাড়া তার চলে না, মানে আমরা সবাই মানে প্রতিদিন একটা করে বোতল, পাঁচ লিটারের একটা করে বোতল আসবে নিয়ে আসবে, মানে এই চলছে। সে বোতলের পানি ছাড়া অন্য পানি খায় না। আর দেখো আমি ঘর মুছতে যেই আমার হচ্ছে মুছিনিটা ইয়েটা খুলে গেছে, এখন এটা দিয়েই কষ্ট করে আমার এটা মুছতে হবে। তো মেহমান আসা উপলক্ষে না, শুধু প্রতিদিনের কাজ প্রতিদিন এগুলো করতেই হয়, এগুলো আমার রোজ তার কাজ, এগুলো করতেই হয়। তো মেহমান আসা উপলক্ষে আর একটু কাজ বাইরে যায়, কারণ দেখা যাচ্ছে প্রতিদিন আমরা রান্না করি, একবার রান্না করি বা রাত্রে একবার রান্না করি, সকালে একবার রান্না করি, দুইবার রান্না করলে হয়ে যায়। কিন্তু মেহমান আসলে তাদের জন্য আলাদা করে একটু অনেকগুলো আইটেম রান্না করতে হবে। আসলেই কি মেহমান আসলে একটু কাজ বাড়ে, তো সেটা কোনো ব্যাপার না। আমার শরীরটা একটু খারাপ ছিল, আমার চোখ মুখ দেখে বুঝতে পারতেছো আমার শরীরটা অনেক খারাপ ছিল। তো এর মধ্যে আবার আমার হচ্ছে যে সাবানের গুঁড়াটা ইউজ করি কাপড় ধোয়ার জন্য, সেটা শেষ হয়ে গেছে। এটা দিয়ে আমি হচ্ছে থালাবাটি পরিষ্কার করি, তো বেসিন টেসিন পরিষ্কার করি, তো এটাও শেষ হয়ে গেছে। আর যেহেতু ঘর মুছেছি, হচ্ছে পাপোশটাও পরিষ্কার করতে হবে, মুছুনিটাও ধুতে হবে। তো ভাবলাম যে যেহেতু গুঁড়া সাবান আছে, হুইল আছে, সেটা হচ্ছে ঢেলে নেই। তো এটার জন্য এটা হচ্ছে বোতলে। আর কে কে আমার মতো এরকম বোতলে করে গুঁড়া সাবান রাখো একটু কমেন্ট করে জানাবে, কারণ এভাবে বোতলে রাখলে ঝামেলা কম হয়। বোতলে রাখলে হয় কি, যতটুকু লাগবে পরিমাণ মতো নিলাম, তারপরে বোতলের মুখ আবার আটকায় রেখে দিলাম। আর প্যাকেটে থাকলে এটা ব্যবহার করতে করতেই না এটার মধ্যে পানি ঢুকে যায়। তো যাই হোক, অনেক অসুবিধাতে পড়তে হয়। তো এই দেখো এক বোতল এখানে ঢেলে নিয়েছি, আরও কতখানি রয়ে গেছে, প্রায় এক কেজির মতো রয়ে গেছে। তো এটা আবার আমি আর একটা বোতলে নিয়ে নিব। তো এভাবে প্রতিদিন আসলে একটা কাজ করতে গেলে আর একটা কাজ বের হয়ে যায়, এভাবেই কাজ বাড়ে। তো এই কাজটা এখন আমার করার কথা ছিল না, তারপরেও এই কাজটা আমার চলে আসছে। আর এই দেখো একদম ঝকঝকা চকচকা হয়ে গেছে পুরোটা। আমার এটা বেডরুম, বেডরুমটা কত সুন্দর লাগতেছে সত্যি। যখন গুছাই তখন আমার নিজের কাছে অনেক সুন্দর লাগে, ভালো হয় যেন আর কখনো নোংরা করব না, সবসময় এভাবেই গুছায় রাখবো। আর বাইরে এতটা বাতাস আসতেছিল, দরজাগুলো বারবার লাগতেছিল, পরে আমি পাপোশগুলো দিয়ে রাখছি। আর আমার রুম এটা না শুধু আমার মানে ছোটোর থেকে অভ্যাস রুম গোছানো, আমার রুমগুলো অনেক টিপটিপে করে অনেক সুন্দর করে পরিপাটি করে গুছানো থাকে, সব কিছুর সঙ্গে সব কিছু ম্যাচিং ম্যাচিং থাকতে হবে, তবেই আমার সুন্দর লাগে। তো এইভাবেই সব কিছু এরকম সুন্দর করে গুছিয়ে গাছিয়ে একদম সুন্দর করে সব কিছু পরিপাটি করে নিচ্ছি। ঘর গুছানো তো কাজের অর্ধেকটা হচ্ছে কমে যায়। তো আমি এখানে বেডশিটের উপর আবার এসে কতক্ষণ বসেছিলাম, হাঁপাই গেছিলাম, তো ফ্যানটা দিয়ে আবার কতক্ষণ বসেছিলাম, বসে থেকে তারপরে এইগুলো তো ঘর গুছানোর কাজ পুরোটা কমপ্লিট হয়ে গেছে। এখন যেহেতু মেহমান আসতেছে, মেহমানের জন্য তো কত কিছু রান্না করতে হবে, রান্নার আয়োজন তো আমাকে একাই করতে হবে, সব কিছু করতে হবে, যেহেতু আমি এখানে একাই থাকি আর আমার বাসায় আসতেছে, তো সেই জন্য আমাকে হচ্ছে অনেকগুলো খাবারের আয়োজন করতে হবে। তো খাবারগুলো কি কি খাবার রান্না করব, সবগুলো খাবার হচ্ছে কেম কেমনে কি করব সেটা আমি আগেই ভেবে রেখেছি যে কি কি রান্না করব আসলে। তো সেই হিসাব মতে আমি সবগুলো রুম, এই রুমটাও গুছিয়ে নিয়েছি। আর যেহেতু এখন আমার ছাদে যাওয়া সম্ভব না, তাই কিছু কাপড় ধুয়ে আমি জানালার হচ্ছে গ্রিলে ওখানে অনেক রোদ আসছে ওখানে দিয়েছি। আর এখানে বেলকুনিতে গাছগুলোও একটু দেখে নিয়েছি, চেক করে নিয়েছি, যেহেতু রান্না করতে গেলে আমি আর অনেকটা সময় আসতে পারবো না, পানি দিতে হবে কি না, যেহেতু রোদ লাগবে একটু পরে, অনেক রোদ লাগবে। আর বাইরে প্রচণ্ড বাতাস হচ্ছে, আমি একবার মুছে পরিষ্কার করে আসছি, তারপরে আবার নোংরা হয়ে গেছে। আর এখানে যে সকালে রান্না করে আমরা খাবার দাবার খেয়েছি, এইসব খাবারগুলো এখনও অনেকটা রয়ে গেছে। মানে আমাদের রান্না করে খাবার খাওয়ার পরে গিয়ে চাচি ফোন করে বলছে যে তারা আজকে আসবে আমাদের বাসায়। তো দেখো বাইরে রোদ্রের জন্য সকাল আটটা বাজে, বাইরে রোদ্রের জন্য তাকানো যাচ্ছে না, প্রচুর রোদ বাইরে, মনে হচ্ছে একদম ঘরের মধ্যে চলে আসছে। বাতাস আছে বাট রোদটা অনেক বেশি, রোদ্রের কারণে ছাদে যেতে ভয় লাগে, যার কারণে আমি জানালার গ্রিলে কাপড়গুলো শুকিয়ে, কারণ এখানে পশ্চিমা রোদগুলো আসে। তো এখন ফ্রিজের সঙ্গে হবে যুদ্ধ, ফ্রিজটা খুলবো, খুলে ফ্রিজের মধ্যে থেকে প্রয়োজনীয় যত জিনিসপত্র আছে সবগুলো বের করে নিব রান্না করার জন্য।
মাছ, গরুর মাংস, মুরগির মাংস, দুধ, এগুলো সব বের করে নিব, মশলা বের করে নিব। দুধ হচ্ছে পায়েসের জন্য বের করব, গরুর মাংস তো রান্না করব। আর এখানে হচ্ছে দুধটা আমাকে ভিজাতে হবে না, দুধটা আগে থেকেই নর্মাল হয়ে আছে, কেন যেন জানি না ডিপে রাখার পরে এরকম হয়ে আছে। আর এখান থেকে কিছুটা মাছ বের করে নিব, মাছটা হচ্ছে ভাজি করব এই জন্য। তো মেহমান আসলে সত্যি ভালোও লাগে, আবার একটু কাজও করতে হয় বেশি, তো সেটা কোনো ব্যাপার না। তো এখানে হচ্ছে যেহেতু কাজ করতেই হবে, আর এরকম তো ইয়ে করে লাভ নেই, তো কাজ তো কাজই। এখানে হচ্ছে নর্মাল, এটা তো ডিপের পর্ব চলে গেল। এখানে নর্মালে হচ্ছে মশলা রাখা আছে, এখানে মশলাগুলো বের করে নিতে হবে। আর মরিচ রাখা আছে, কিছু সবজি রাখা আছে, সেগুলো বের করে নেব। তো এইভাবেই পুরোটা আয়োজন মেহমান আসা উপলক্ষে, বিশেষ করে চাষিদের আসা উপলক্ষে করেছে। তো আমার খুব ভালো লাগছে, তার জন্য ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম।